বুঝতে পেরেছি। তো এবার আমার যে নেক্সট প্রশ্ন তোমার কাছে সেটা হচ্ছে যে তুমি বললে শিবকে দেখা মানে হচ্ছে ওয়ে অফ লিভিং, তাই তো?
হুম, একদম।
এটা আমরা মেন শিখতে পাই শিবের বিগ্রহ থেকে বা শিবের আরাধনা করলে এগুলো আমরা জানতে পারি।
হুম
তো একটা সব জায়গায় একটা জিনিস মানে ইন্টারনেটেও বলো বা অনেক জায়গায় দেখতে পাই, সেটা হচ্ছে যে শিব গায়ে ভস্ম মেখে শ্মশানে ঘুরে বেড়ান বা নেশা দ্রব্যর মধ্যে থাকা, মানে এই জিনিসগুলো আর কি দেখতে পাওয়া যায় ইন জেনারেল।
হুম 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 হুম।
তো এগুলো এরকম ভাবে জিনিসটা তো রিপ্রেজেন্ট করা ঠিক না, বা এই জিনিসটা কি অ্যাকচুয়ালি ঠিক?
দেখো, আমি আগে শুরুতেই বললাম না যে যে যেরকম ভাবে ভগবানকে দেখে ভগবান তার কাছে সেভাবেই ধরা দেয়।
হুম হুম
আজকে যে মাতাল তার ভগবানও মাতাল, আজকে যে বলশালী তার ভগবান হলো হনুমান, ঠিক আছে?
হুম হুম হুম
তো যে যেরকম তার কাছে তার ভগবান সেভাবেই প্রদর্শিত হয়।
আচ্ছা।
আমি যদি ননভেজ খাই তো আমার ঈশ্বরও ননভেজ খায়, আমি যদি ভেজ খাই তো আমার ঈশ্বরও ভেজিটেরিয়ান। তো আমি আমার জীবনযাপন কেমন আমার ভগবান তার মতোই হয়।
হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো? ভগবান আমার জঠরে রয়েছে, আমি যেটা খাই ভগবান সেটাই খায়, সোজা কথা এটা বোঝো।
হুম।
ভগবানকে যখন আমরা প্রসাদ দিই, কি দিই? সেটা আমি নিজে খাবো বলেই দিই, তাই তো?
আচ্ছা।
যে ভগবানকে আমি যদি, আমি নিজে লাড্ডু খেতে ভালোবাসি তাই আমি ভগবানকে লাড্ডু দিই।
হুম।
আমি কিন্তু রাজস্থানে ওই ওই কি বলে ওই চাপাটি বানায় বলে ভগবানকে একদিন চাপাটি খাওয়াবো, এটা তোমার মাথায় কোনোদিন আসবে না।
<chuckles> ঠিক।
কেন আসে না? তুমি লাড্ডু খাও, তুমি রুটি খাও, তুমি ভাত খাও, ভগবান তোমার তাই খায়, তাই তো?
ঠিক।
তো আমেরিকায় যে জিনিসটা খাওয়া হয় সেটা নিশ্চয়ই তোমার দেশের ভগবান খায় না, বা রাজস্থানের জিনিস তোমার এখানকার ভগবান খায় না, আবার এখানে যেটা খাওয়া হয় সেটা আবার মারোয়াড়িরা খাওয়ায় না।
হুম হুম হুম।
তাহলে প্রত্যেকে যে জিনিসগুলো নিজে খায়, আমার যেটা ভালো লাগে আমি ভাবি আমার ভগবানেরও সেটাই ভালো লাগবে। তার কারণ হলো ভগবান আমার মধ্যেই রয়েছে, আমি ভগবানের মধ্যেই অবস্থান করছি।
ঠিক। হুম।
বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি।
ঈশ্বর আমার মধ্যেই রয়েছে, আমার চেতনার মধ্যেই রয়েছে।
হুম
আমি যেটা ভাবি ভগবান সেটাই ভাবে।
হুম।
আমি যদি পাপের মধ্যে নিমজ্জিত হতে থাকি, ভগবান তোমার পাপকে অ্যাক্টিভেট করতে থাকবে, যাও তুমি ওর মধ্যেই যাও, কারণ তুমি তো ভগবানের কাছে ঠাকুর।
হুম।
ওই যে লটারি পেলো অমুকে, আমি কেন পাচ্ছি না, আমাকে লটারি দাও। এই যে লটারির লোভ তোমার মধ্যে, ভগবান তোমার মধ্যে লটারির লোভ জাগাতে থাকবে, তুমি লটারি কিনতে কিনতে সর্বশান্ত হয়ে যাবে।
হুম।
তুমি যদি এটা ভাবো ভগবান আমায় বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, শক্তি দাও, বাস আর কিছু চাই না, আর কিছু চাই না, আমার হাত পা দিয়েছো আমি হেঁটে চলে যেতে পারবো, তুমি আমাকে কোলে করে নিয়ে যাও, এটা আমি চাই না।
হুম।
আমার পরীক্ষায় ভালো রেজাল্ট জন্য আমি একশো একশো পাই, এটা দরকার নেই, তুমি আমার এই শক্তি দাও যাতে পড়াশোনা করতে পারি, অটোমেটিক আমি পেয়ে যাবো।
ঠিক। ঠিক কথা। হুম।
এই ভাবটা যদি নিজের মধ্যে আমি রাখতে পারি তাহলে আমি অল্পেই সন্তুষ্ট হওয়া, এই যে নিজের মধ্যে শিবত্বকে জাগ্রতীকরণ তার মাধ্যমে হবে। তো ভগবানকে আমরা সেটাই খাওয়াই, ভগবানকে আমরা সেটাই দিই যেটা আমরা নিজে ভাবি নিজে দিই।
ঠিক।
এখন যে গাঁজা খায় তার মনে হয় ভগবান গাঁজা খায়, কিন্তু ভগবানকে গাঁজা খাওয়ানোর বা এই যে ধরো ভস্য, বিভূতি ভস্য, বিভূতি ভস্যটা ঠিক জিনিস, ভগবান আমার জীবনের শ্মশানে দেখো গিয়ে আলটিমেট তোমার রিয়েলিটি এটাই, ভস্যটাই আলটিমেট রিয়েলিটি।
হুম। হুম।
তোমার জীবনে, হ্যাঁ, জীবনের গন্তব্যই ভস্যই।
আচ্ছা, সেটা ওটার প্রতীক, আচ্ছা।
তুমি হাজারো টাকা কামিয়ে ফেলো, হাজারো বড় বাড়ি করো, বিশাল নাম যশ প্রতিপত্তি হোক, তোমার গন্তব্য সেটাই যেখানে ওই ভিখারিটার গন্তব্য, ওই শ্মশানের আগুনই তোমার গন্তব্য, এবং ওই বিভূতি, ওই ভস্যই তোমার আলটিমেট রিয়েলিটি।
হুম। ঠিক। হুম।
এই ভস্য মাখার মাধ্যমে ভস্যটা তোমাকে সেই সত্যি, চরম সত্যিটা তোমাকে দেখায়।
ঠিক।
মৃত্যুই হলো সর্বৈব সত্য।
হুম।
যাই করে ফেলো কিচ্ছু নিয়ে যেতে পারবে না, খালি হাতে এসছো খালি হাতেই যেতে হবে, ঠিক আছে?
হুম।
তোমাকে যখন পোড়ানো হবে তোমার শরীরে জামাটাও রাখা হবে না, উলঙ্গ করে তোমাকে, মানে তুমি কিছুই তোমার পরিধান থাকবে না, কিছুই তুমি নিয়ে যেতে পারবে না, তাই না?
হুম। হুম।
ব্রাহ্মণের যে উপবীত, সেই উপবীতটাও খুলে তোমাকে, তোমার বডিটাকে দাহ করা হবে।
ঠিক কথা। চরম সত্য ওটাই।
চরম সত্য ওটাই। তাই না তোমার ব্রাহ্মণত্বের গৌরব হওয়া উচিত, না তোমার রাজকীয়তার গৌরব হওয়া উচিত, না তোমার পয়সার, না ধনসম্পত্তির, না প্রতিপত্তির, কিচ্ছুর গৌরব তোমার করা উচিত নয়, কারণ ওটা ক্ষণস্থায়ী। ওটা ওই তোমার দেহের মৃত্যুর মাত্রই তোমার ওটা ধ্বংস হয়ে যাবে।
হুম।
শুধু তোমার কর্ম থেকে যাবে। কর্ম, তুমি যদি সুকর্ম করো, দশজন লোক তোমার মৃত্যুতে বলবে এ একটা ভালো লোক ছিল, এই সমাজের অনেক ক্ষতি হয়ে গেল। আর যদি তুমি দুষ্কর্ম করো, তাহলে দশজন লোক তোমার বলবে বাঁচা গেল, লোকটা মরল, বা বেঁচে থাকলে আরো কি হতো।
হুম।
কর্মের কর্মই মানুষকে অমর করে, কর্মই একমাত্র। ধরো ওসামা বিন লাদেন আবার নেতাজি সুভাষচন্দ্র বোস, দুজনেই কর্মের দ্বারা অমর। একজনকে ফুলমালা দিয়ে লোকে পুজো করে, একজনের মুখে থুতু দেয়, তাই না?
হুম।
তো এই যে কর্ম, দুজনেই তো অমর, কিন্তু একজনকে পূজিত হচ্ছে, একজনের মুখে থুতু দিচ্ছে, থুতু দিলেও থুতুর অপমান হয়।
ঠিক। হুম, হুম।
তো এই যে একটা ভাব, তা তুমি কোনটা চাও? তুমি যেটা চাইবে ভগবান তোমাকে সেভাবে করে দেবে।
ঠিক।
আমি কি চাই তার উপরে ভগবান তোমার গন্তব্য নির্দেশ করে। যে আমাকে যেভাবে চায় আমি তাকে সেভাবে দিই, গীতায় ভগবান বলছে।
হুম।
তুমি কিভাবে চাও সেটা ইম্পর্টেন্ট। এখন এই গাঁজা বা সিদ্ধি বা যাই বলো না কেন, এটার আয়ুর্বেদিকের ক্ষেত্রে একটা ঔষধি লক্ষণ রয়েছে, খুব সামান্য পরে, যেমন সাপের বিষ, সাপের বিষের একটা মেডিসিনের অ্যাপ্লাই রয়েছে।
হুম। ঠিক।
তা সাপের বিষ দিয়ে ওষুধ বানানো হয় বলে তুমি এক গ্লাস সাপের বিষ খাই, তুমি তো এরকম বলবে না।
<chuckles> হুম।
কেন সাপের বিষটা তুমি কেন খাবে না? ওটা তো ওষুধের কাজে লাগে। তাহলে একটু এক আজকে একটা এক গ্লাস সাপের বিষ খেলাম আখের রসের মতো, এটা তো হয় না।
হুম। হুম।
ঠিক তেমনই ভাবে গাঁজা বলো, সিদ্ধি বলো, এগুলোর আয়ুর্বেদিক অ্যাপ্লাই রয়েছে।
হুম।
যখন শিব ওই হলাহল পান করেন সমুদ্র মন্থনের পরে, তখন তার সারা শরীর জ্বলতে থাকে, তখন তাকে একটা আয়ুর্বেদিক যে মিশ্রণ তার উপর চড়ানো হয় বা তাকে দেওয়া হয়, সেটা ওই সিদ্ধি দ্বারা নির্মিত হয়।
হুম। হুম।
এই জন্য ভগবানকে সিদ্ধি নিবেদনের একটা বিধি রয়েছে।
ওটাকে অমৃত বলা হ- হয়েছিল।
ওটা ঠিক অমৃত নয় ব্যাপারটা, তাকে একটা ঔষধি দেওয়া হয়, ওয়ান টাইপস অফ ঔষধি, পৌরাণিক একটা স্টোরিজ রয়েছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ওকে।
কিন্তু মূল যেটা, সেটা হলো গিয়ে ভগবানকে আমরা সেটা, শিবকে আমরা সেটাই সাধারণত দিই যেটা কোনো কাজে লাগে না।
হুম।
যেমন ধরো আকন্দ ফুল, যেটা অন্য কোনো পুজোয় লাগে না, শিবের পুজোয় লাগে। ধুত্রা ফুল, ধুত্রার বীজ, সেটাতেই লাগে, যেটা কোনো পুজোয় লাগে না।
হুম।
দুর্গা পুজোয় তোমাকে কেউ ধুত্রা বীজ আনতে বলে না, বিষ্ণু পূজায় বলে না একটু ঠাকুরমশাই ফর্দে লিখে দিল ধুত্রার বীজ, না তো বলে না তো, শিবের পূজায় বলে।
ঠিক। হুম, হুম। না। হুম।
ভস্য অন্য কোনো পুজোয় কাজে লাগে? লাগে না।
না।
ওই ছাই কিসে লাগে? কিচ্ছু তো লাগে না, শুধু শিবের পুজোয় লাগে।
ঠিক।
যে ষাঁড় জন্মালে লোকের মাথা, মানে লোকে পছন্দ করে না, গরু হলে গরুটা দুধ দেবে, ষাঁড় হলে তো ষাঁড় কোনো কাজে লাগবে না, লোকের ওকে ভালো লাগে না, তো ষাঁড়টা ওর বাহন, তাই না?
হুম। ঠিক। হুম।
তার পুজোয় দেখো লাল চন্দন সাদা চন্দন কিচ্ছু লাগে না, বিভূতি ভস্য।
তার অলংকার লাগে না, সোনার চেন রূপোর চেন কিচ্ছু পরেননি তিনি, একটা সাপকে গলায় জড়িয়ে নিয়েছেন, যে সাপটাকে কেউ পোষে না, বেড়াল পোষে কুকুর, সাপ পোষে না, তাই সাপটাকে কেউ ভালোবাসে না।
ঠিক। হুম।
কেউ সাপ ঘরের মধ্যে কাল সাপ বলে না, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, মানে এটা ব্যঙ্গাত্মক ভাবে যাকে ব্যবহার করা হয়, শিব তাকে গ্রহণ করে।
ঠিক। হুম। হুম।
যে মস্তকে তার তিনি চিরুনি লাগে না, কোনো অলঙ্কার আদি তার প্রয়োজন নেই, তার মস্তকে বিশাল জটা, তাই না? তো সমাজে যা যা ত্যাগে, কেউ নিশ্চয়ই চায় না আমাদের একটা জটা হোক, তুমি নিশ্চয়ই চাইবে না যে একটা একটু সুন্দর একটা জটা হোক, এরকম বড় একটা, নিশ্চয়ই না।
হুম। হুম।
তুমি সেলুনে গিয়ে আজ একটা জটা রাখবো এরকম তো বলবে না। কেন বলবে না?
হুম, হুম।
কারণ তুমি চাও না। তা যেটা কেউ চায় না, শিব বলছে সেটা তুমি আমাকে দাও। তা বিষ, এই যে তোমার বিষ, এই ধরো তোমার হলাহল বিষ যেটা সমুদ্র মন্থনের সময় উঠলো, সব দেবতা ত্রাহি ত্রাহি রব উঠে গেল, এটা নিয়ে কি হবে, সংসার ধ্বংস হয়ে যাবে। সবাই শিবেরই ডাক পড়লো, ওটা তো শিব ছাড়া আর কেউ নিতে পারবে না, যেটা কেউ চায় না সেটা শিব চায়। শিব বললো তুমি ওটা আমাকে দাও।
হুম।
সমুদ্র মন্থনে কত কিছু উঠলো, ঐরাবত, ঐরাবত নামক হাতি, উচ্চৈঃশ্রবা নামক ঘোড়া, কিরীট মণি, স্বয়ং লক্ষ্মী, কত কিছু উঠলো।
ঠিক।
কল্প, হ্যাঁ, শিব কি বললো? অমৃতর দিকেও তার মাথা ব্যথা নেই, সে কি নিল? হলাহল বিষ, যেটা কেউ চায় না। তো ঠিক সেভাবে যেহেতু হলাহল বিষ পান করে তিনি সংসারকে রক্ষা করেছিলেন, সেজন্য সমাজের যারা মুনি ঋষিরা তারা বলল, এই যে নেশার জিনিসগুলো, গাঁজা বলো, হেরোইন বলো, চরস বলো, যাই বলো না কেন, মদ বলো, যাই বলো না কেন, এগুলো হে ভগবান তুমি এগুলো নাও, এগুলো তুমি নাও, এগুলো সমাজের দরকার নেই, এগুলো সমাজকে নষ্ট করে দেবে।
হুম।
তাই শিবকে সেটা দেওয়ার মানে আমার থেকে সেটা ত্যাগ করা, নাকি সেটা আবার প্রসাদ রূপে গ্রহণ করা।
ঠিক।
ওটা প্রসাদ নয়, ওটা ত্যাগ, ওটা শিব গ্রহণ করতে পারে। কারণ শিব দেবাদিদেব মহাদেব, তিনি অমর, স্তুতম অমরগণই, সমস্ত অমরগণ যার স্তুতি করে তিনি ওটা গ্রহণ করতে পারেন, তুমি নয়, তুমি নয়, এটা তোমার জন্য নয়।
হুম। ঠিক।
হ্যাঁ, যারা যারা ধরো সাধু সন্ন্যাসী রয়েছেন, যারা সংসার ত্যাগ করেছেন, কুম্ভ মেলায় গিয়ে যাদের তুমি দেখতে পাচ্ছ ভস্ম টস্ম মেখে ঘুরে বেড়াচ্ছেন, তারা গাঁজা খাচ্ছেন, সেটা তাদের ব্যাপার। কেন খাচ্ছেন? কারণ গাঁজা তোমার সাইকোলজিক্যাল একটা স্টেবিলিটি আনে। ওই যে বললাম ইন্দ্রিয়গুলো তোমাকে নিয়ে লাফালাফি করে যে, ওরা ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করবার জন্য কিছু পরিমাণ গাঁজা খেয়ে থাকেন, কিন্তু তাতে তার কিছু আসে যায় না।
হুম। হুম।
কেন? কারণ কালকে যদি তার ক্যান্সার হয় তাতে তার কিছু আসে যায় না, কারণ তার শরীরটাকে তার কোনো ভ্যালু রাখে না। কিন্তু এই চক্করে পড়ে যদি তোমার ক্যান্সার হয়, তোমার বউ বাচ্চার কি হবে?
হুম।
তাই সাধুর সঙ্গে তোমার নিজের কম্পেয়ার করতে চেও না।
ঠিক।
প্রত্যেকে নিজস্ব নিজস্ব স্টেজ রয়েছে, প্রত্যেকে নিজস্ব চিন্তা ভাবনার স্তর রয়েছে।
হুম।
তুমি সেই জায়গায় যাওনি, তুমি ক্লাস ওয়ানে পড়ো আর বলছো যে সায়েন্সের ঘরে তো ওই ক্লাস টুয়েলভের দাদারা ওই কি বলে টেস্ট টিউবের মধ্যে কি সব ঢেলে ঢেলে সুন্দর করে, দেখতে বেশ সুন্দর লাগে, আমিও করবো।
হুম।
যাও করতে যাও, কোনটার মধ্যে কোনটা ঢালবে, বাস করবে, মুখ ফুক পুড়িয়ে যাবে।
<chuckles>
তোমার যেটা অকাত তার মধ্যেই থাকো, তার বাইরে যেও না।
হুম। ঠিক, ঠিক।
গেলে তোমারই ক্ষতি, শিবেরও কোনো কিছু যায় আসে না, সমাজেরও কিছু যায় আসে না। ওই মুনি ঋষি যাদের দ্বারা তুমি বলছো যে ওরা তো খাচ্ছে, আমি খেলে কি হবে, এসব বলে নিজের মাকে বাবাকে বউকে বোকা বানাচ্ছ, সমাজকে বোকা বানিয়ে খাচ্ছ, তাদেরও কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না।
হুম।
তোমার কর্মফল তোমাকেই পেতে হবে।